আমি নতুন গাড়িটা আনছি, মাত্র 0 কিলোমিটার। এই চিকেন রোস্ট যদি না হয়, ঢাকাইয়াদের বিয়ে শাদী হয় না। এরা ধরি বলে আমাদের চিকেন রোস্ট লাগবে। এরপর আমি খাসির কোরমা করি আমাদের দেশি স্টাইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাপলা ক্যাটারিং ওনার বলছি। আমি এখানে নিজে ফাঁকাই, আমি নিজে শেফ এখানে। যে এখানে আমি 8 বছর ধরে এই লন্ডনে করতেছি। আমি অলরেডি বাংলাদেশ থেকে 93 থেকে আমি এই ক্যাটারিং করে আসতেছি। এখানে অনেকে জানেন ইনশাল্লাহ আমি ভালো করতেছি, আমার সুনাম অর্জন আছে এখানে। তো যদি আপনাদের লাগে আপনারা আসবেন, আমরা যে কোনো মুহূর্তে এখান থেকে আপনার 500-1000 লোকের খানি যে কোনো মুহূর্তে আমি বাইর করতে পারি, কোনো আমার সমস্যা। আমার এই যে আজকে ফাঁকাইছি আমি, এই যে এটা হলো হোয়াইট রাইস, আমার নিজে হাতের ফাঁক, এটা হলো তারকা ডাইল, এগুলো আমাদের ঢাকাইয়া বোরহানি বলি আমরা, এটা হচ্ছে বোরহানি। আমাদের এটা ঢাকাইয়া লোকদের একবারে খুবই ইম্পর্টেন্ট। এই আছে আমাদের মিট কারি, এটাকে আমরা মিট রেজালা করছি আমি, সিটাঙে বলা আপনার মেজবানি, আমরা এটা নিয়ে করছি আজকে এখানে। এই যে আছে আমাদের ঢাকাইয়া চিকেন রোস্ট, এটা ছাড়া তো ঢাকার বিয়ে হয় না, যদি এই রোস্ট না দেন ঢাকার বিয়ে হবে না। এটা হলো ঢাকাইয়া রোস্ট বলি আমরা এটাকে, চিকেন রোস্ট। জি। আর এখানে আছে আমাদের পোলাও, হোয়াইট পোলাও। আমরা হোয়াইট পোলাও করি, কোনো কালার করি না, আমাদের পোলাওটা হোয়াইট, একবারে হোয়াইট। এখানে আছে আমাদের একটা টমেটো দিয়ে একটা ফিশ কারি, একটা মাছের তরকারি আছে। আমরা বিয়ের মধ্যে মাছের তরকারিও দিই আমরা। ইনশাল্লাহ যদি আপনাদের লাগে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা 500-1000 লোকের খানি যে কোনো মুহূর্তে আমরা বাইর করে দিতে পারি। আমার স্টাফও আছে, তাইনও আবার সিলেটি ফাঁকের মধ্যে নাম্বার 1। এটা হইলো সিলেটি শেফ, উনি একবার ওই সাইডে নাম্বার 1, আর আমি একটু ঢাকার সাইডে একটু। ক্যাটারিংয়ের পাশাপাশি আমরা ডেকোরেশন করে থাকি। এই ধরনের অনেক ডিজাইনের ডেকোরেশন আমাদের কাছে আছে। আমরা মেহেন্দি, গায়ে হলুদ, বার্থডে, আমরা সবই করি। নিকাও যদি চাই, নিকা পার্টিশন সবই করি আমরা। এর পাশাপাশি আমরা আবার গাড়ি
এখানে ডেকোরেশনটা যেটা, এটা কি শুধু হলে করেন না বাসায়ও দেন যদি কারো লাগে?
কেউ যদি চায় আমরা বাসাও দিই, কেউ যদি চায় আমরা বাসাও করি। ছোটো মোটো যদি বড় যদি বাসা রুম থাকে আমরা আগে ভিজিট করি হবে কি না, তো আমরা ভিজিটের পরে বলি হ্যাঁ আমরা পারবো এখন করতে কিংবা পারবো না, আমরা বলে দিই। আমরা catering and decoration, আমরা এখন এই যে এটা নিয়ে আমাদের প্রথম এখন আজকের এই আয়োজন। এই যে আমরা গাড়িটা নিছি, আমরা এখন ক্যাটারিংয়ের সাথে ডেকোরেশন, ডেকোরেশনের সাথে গাড়ি, আমরা ফুল প্যাকেজ ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমি নতুন গাড়িটা আনছি মাত্র 0 কিলোমিটার। ইনশাল্লাহ 4 তারিখে আমাদের প্রথম বুকিং যাবে 4 তারিখে ইনশাল্লাহ। আপনার যদি লাগে গাড়ি, ডেকোরেশন, ক্যাটারিং, আমরা সব একসাথে একই ছাতার তলায় আমরা সবে আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, শাপলা ক্যাটারিং। আমি 93 থেকে বাংলাদেশে এই কাজ করিয়ে আইছি। আমি খানি নিজে ফাঁক করি, আমি নিজে শেফ, আমি এদেশে ফাঁক শিখি নাই, আমি বাংলাদেশ থেকে ফাঁক শিখিয়ে আইছি। না, আমার তো আমি সবই দিই, আপনি 50 জন, 100 জন, 500 জন, 1000 জন যখন আসি সবারই অর্ডার রাখি আমি। এই যে আমার ইনফ্লেশন হলে সপ্তাহ মাসে দুই চারটে আমার পরে সব হলে যাই, তো বেশিরভাগ ইনফ্লেশন হলে আমি যাই। তো আপনার জি, লন্ডন, লন্ডনের বাইরে আমরা চলে যাই। এখান থেকে আমরা রেডি করে আমরা, আমাদের ভ্যান আছে, স্টাফ আছে, স্টাফ নিয়ে আমরা চলে যাই ওখানে। ওই যে আমরা সাউথাম্পটন করে আছি, আগস্টে সাউথাম্পটন যাই, বার্মিংহামের কাছে যাই, লেসেস্টার যাই, আপনার এদিকে যাই, আপনার দূরে ব্রাইটন যাই, গেটওয়ে এয়ারপোর্ট যাওয়া, থ্রি ফ্যামিলি, অক্সটেড হল, থ্রি রিভার, ওদিকে যাই আমরা সবসময়, সব হলে যাই আমরা। কাস্টমার যে হল নেয়, যেখানে অর্ডার দেয়, আমরা ওইখানে যাই।
দ্রব্যমূল্যের যে দাম, আপনারা সেটাতে কিভাবে ইয়ে করতেছেন?
জি। হ্যাঁ, আসলে এটা আমাদেরকে একটু এফেক্ট করতেছে। তারপর আমরা চালাই যাইতেছি, আমরা কাস্টমার ফিরিয়ে দিই না। আমাদের বাইরে যখন আসে আমি ফিরিয়ে দিই না, কম বেশ করে ইনশাল্লাহ আমি কন্ট্যাক্ট নিয়ে।
কোয়ালিটি তো আমরার খুব ভালা। আপনার কাস্টমারের যে একটা চাহিদা চাইন, আমরা এটা বানাই দিতাম পারি। ঢাকাইয়া কাস্টমারে যখন চাইন ঢাকাইয়া রোস্ট হইতো, তারা আমরা ওটা বানাইতাম পারি। আর আমরা সিলেটি তো আমি আছি, সিলেটির যে একটা চাহিদা, এটা আমি বানাই।
আমরা এখান থেকে পরিচালনা করি। আমাদের এখানে ঠিকানা হলো IG11 0JU। এখানে আমরা সব এখানে একই, এখানে সব কিছু, আমাদের অফিস এখানে, আমাদের কিচেন এখানে, আমাদের ডেকোরেশনের ওয়্যার হাউস এখানে, সব আমাদের এখানে, প্লাস আমাদের গাড়িটাও এখানে থাকে। আপনারা আসলে সব নিজে ভিজিট করে আমাদের সাথে বুকিং করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার সেকেন্ড প্লেট চলতেছে। আমি মুরগির রোস্টটা এত মজা করে খাইছি, গ্রেভিটা এত মজা হয়েছে, বোরহানিটা মজা হয়েছে, ফিশ পাকোড়াটা মজা লাগছে, আর পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আমি রসগোল্লাটা খাচ্ছি, এত সফট দেখেন, আর দইটার টেস্ট একদম পুরো বাংলাদেশের মতন। এটা আমার second plate.
I had delicious plain rice and pilau rice that was delicious with some really lovely Bengali fish, really nice taste. Some lamb, which was very spicy but nice, but the chicken had a lovely sauce. It was really lovely. So, and the starter was delicious as well. Very, very Bengali taste. And I remember that from when I was younger, when I used to go to Brick Lane. So it was very similar to what I remember.
আসলে আজকের খাওয়াটা অসম্ভব ভালো হয়েছে। আর বিশেষ করে জাফর ভাইয়ের শাপলা ক্যাটারিং আমরা অনেক দিন থেকে ইউজ করছি বিভিন্ন ইভেন্টে। জাফর ভাই খুবই ফেমাস বর্তমানে আমাদের ইস্ট লন্ডনে। আমি ওনার অনুষ্ঠানে আসছি এই জন্য বলা না, কথাটা এই জন্য বলা যে মূলত আমাদের অনেকগুলো ইভেন্টে ওনার বর্তমানে এ আছে, আমরা ইউজ করছি এবং আমরা খাবারগুলো খুবই উন্নত মানের হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে খানির মধ্যে আইলাম ইনশাল্লাহ, জাফর ভাইয়ের খানি তো সবসময় ভালা, কিন্তু আজকে আর একটু স্পেশাল। উনি যতদিন যায় ততদিন খানির মান বাড়াইতে আছে। আর আজকে স্পেশালি খানি শেষ, স্পেশালি বোরহানি, আইজ যা মোরগের এই যে এটা রোস্ট, তারপরে মাংস সবগুলোই ভালো হয়েছে। মাছটা আমি খাইছি, মোটামুটি স্পেশাল হয়েছে। তো এরকম মান ধরে রাখতে পারলে ইনশাল্লাহ উনি আরও সামনের দিকে আরও ভবিষ্যতে ভালো করতে পারবে।